গ্রাম বাংলার প্রকৃতি আর ট্রেনে ঝিকঝিক আওয়াজ সব মিলিয়ে অন্যরকম এক অনুভূতি। জানো
What's up guys, it's your boy blogger Hasan. I am come back with another blog video. আশা করি সবাই ভালো আছেন। রাইট now এখন আছি ভেড়ামারা রেল স্টেশনে। গাইস, আজকে চলে যাচ্ছি আমার নিজ জেলায় ভেড়ামারা থেকে যশোর। গাইস, সবাই সাথে থাকুন, let's go.
Welcome Bheramara station. এইমাত্র প্ল্যাটফর্মে প্রবেশ করছে রাজশাহী থেকে ছুটে আসা আন্তনগর ট্রেন নাম্বার পঁয়ষট্টি তিপ্পান্ন। আজ যশোর গন্তব্য আর যাত্রাসঙ্গী সাগরদাঁড়ি এক্সপ্রেস খুলনা রাজশাহী রুটের আরামদায়ক ও জনপ্রিয় আন্তনগর ট্রেনে করে শুরু হলো আমার আজকের এই সফর। বাট দুঃখের একটা বিষয় যে আমার ভেড়ামারা থেকে সিট পাই নাই, সিট পাইছি পোড়াদহ থেকে, পোড়াদহ থেকে ওঠার কথা, বাট ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, তার জন্য ভেড়ামারা থেকে ট্রেনে উঠে পড়লাম। ভেড়ামারা স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল ঠিক সকাল সাতটা সাতান্ন মিনিটে। গ্রাম বাংলার প্রকৃতি আর ট্রেনে ঝিকঝিক আওয়াজ সব মিলিয়ে অন্যরকম এক অনুভূতি। জানালার ধারে বসে দেখছি গ্রামের সবুজ মাঠ, নদী আর মানুষের জীবন, হাওয়ায় একটা আলাদা ঘ্রাণ। মনে হচ্ছে শৈশবে ফিরে যাচ্ছি। আশা করি যশোরে পৌঁছানোর আগেই আরও অনেক গল্প জমে যাবে এই সফরে। সামনে মিরপুর স্টেশন, এরকম সৌন্দর্য আপনারা কোথাও দেখবেন না। তবে স্টেশনটা অনেক বড়, যখন বিভিন্ন স্টেশনের পর দিয়ে যায় গ্রামের মানুষ স্টেশনে দাঁড়ায় থাকে কখন ট্রেন আসবে, ওই ট্রেনে গন্তব্য স্থানে যাব। অন্যরকম একটা অনুভূতি। কত সুন্দর একটা জায়গা দেখুন, ট্রেনের নিচে দোকানপাট, আবার কত সুন্দর একটা নদীর পথ দিয়ে চলে গেল ট্রেন। এই পোড়াদহ থেকে ট্রেন ছিল, বাট কিছু সমস্যার কারণে পোড়াদহ থেকে উঠতে পারি নাই। এই গ্রাম বাংলার মেঠো পথ দিয়ে চলে গেছে এই রেল লাইন। এই ট্রেনে না উঠলে আপনারা এই সৌন্দর্য কখনোই দেখতে পারবেন না। সাগরদাঁড়ি এক্সপ্রেস চুয়াডাঙ্গা স্টেশন ছেড়ে দশ মিনিট দাঁড়িয়ে আছে সিগন্যালে। এই যে চলে আসছে কপোতাক্ষ এক্সপ্রেস।
আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই ছোটো ভাইটার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।